হ্যাঁ এভরিওয়ান, তো এখন আমরা যাচ্ছি আমাদের পাশে কাকি বাড়িতে, যেখানে কিনা আজকে বৈষ্ণব সেবা আছে। তো আমাদের দুপুরে সবার নিমন্ত্রণ আছে, আমরা এখন সবাই যাচ্ছি। বুলবুল রেডি হয়ে গেছে, দেখো মা রেডি হয়ে গেছে। তো আমরা এখন সবাই যাব। বাবা এখানে মুড়ি খাচ্ছে, মা এখানে মিষ্টি নিয়ে রেডি হয়েছে, ঠাম্মা এখানে বসে আছে।
না আছে কাপড় বেঁধে রাখবা।
এখন বাজে তোমার তিনটে সাতাশ, আমরা এখন রেডি হয়ে গেছি।
ও কান্না করছে তোর সঙ্গে সঙ্গে মাথা ব্যথা করছে।
আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার একটা ছোট্ট সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিনটা কি করছি কিনা, সারাদিনটা না মানে এই সাড়ে তিনটে থেকে আমি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার
চল ওপরের দিকে আমার খেতে যেতে ভালো লাগে বেশি।
দিদির ঠাকমা মরে গেছে আজ সকালে।
করছি।
Pretty girl look like this.
দিদির ঠাকমা তো বুড়ো হয়ে গেছে, কত বয়স হয়ে গেছে দিদির ঠাকমা।
কার এই দ্বীপ আমাদের? ও আচ্ছা, তো চলো, হ্যাঁ চলো।
চলো।
একটা টিপ পড়লে ভালো লাগতো আমার। তো এখানে আমি, বুলবুল, মা আর ভাই চলে চলে আসলাম। আর এখানে ইপুটুপু চলে গেছে।
এইটাই আমাদের বাড়ি আর এটা এদের বাড়ি।
আর এই বাড়িতে একদম পাশাপাশি কাকি বাড়ি। ওপরে ওপরে এখানে
না, ছেড়ে তো এখানে নাহলে আউচ সরি।
প্রত্যেকটা ব্লগে আসবে এরকম করবে। লজ্জা লাগছে তাই পান পাতা দিয়ে আসতিস, লজ্জা লাগছে যখন তুই পান পাতা মুখে দে।
চল না চল না,
আয় আয়, চলো দেখি কতটা ব্লগ করতে পারবো জানি না। সবাই রেডি।
চলো।
তো তনাকে তোমরা সবাই চেনো, এই যে আমার বান্ধবী তনা।
কি এটা কি Vlog হবে নাকি? আয় চলে আয়, উপরে চলে আয়।
এই পুটি পুকু ওপরে গেছে রে।
উপরে খেয়ে চলে গেল রে।
ও মাই, ওই দেখো এই পুটি বলছে মা আমার খাওয়া হয়ে গেছে, দাদাই খাচ্ছে। কাকিরা মনে হচ্ছে সবাই ওপরেই আছে।
ভালো করে ফটো তো।
শুরু করো শুরু করো। বাবা,
এ যেন কালকে ফেসবুকে ছাড়িস না আবার, তুই সব ছাড়িস কিন্তু।
তোমরা কীর্তন করবার আমি ছাড়লে দোষ। হ্যাঁ,
এটা কেউ যে তোর দে, আমি বলছি আমি এই না আছি শুনতে যেন পাবো না কেউ, সে খবর পাইয়ে চলে আসবে। এই তো মা খুব ভালোবাসে।
এখন আমরা খেতে বসে পড়লাম। প্রথমেই চলে এসেছে দেখো কচুর শাক।
খেয়েছি আর খাবো না, হয়ে গেছে।
যেটি আমাদের সুপার।
আমরা খেতে বসে পড়েছি এখন।
এই যে আমাদের বাড়ি, আর এই এই যে আমাদের বাড়ির উপরে এই যে এইটা আমাদের বাড়ি, এইখানে এই জায়গাটা আমরা এখানে বাসন মাজি, মানে ঠাকুরের বাসন।
আমাদের বাড়ির ভিউটা দেখা।
এই আমাদের বাড়ির ছাদ, তোমরা চিনতেই পারছো হয়তো। আর এই যে এই বাড়িটা।
এবার চলে এসছে ডাল। ডাল আমি এখন লেবু দিয়ে মাখিয়ে খাবো। এবার কাকি আমায় দিয়ে গেল পটলের একটা কিছু, মানে কোনো একটা রেসিপি যেটা আমি নাম জানি না, তো আমি একটু খেয়ে দেখি। এবার আমার পাতে পড়ে গেল এঁচোড়। আলু দাও না আমারে, এখানে দেবা। এবার একটু পনির দিয়ে খেয়ে নিলাম। তারপর পরই চলে আসলো দেখো আমের চাটনি, সাথে পাঁপড়টা দিয়ে আমায় দেরি করছে কেন বলো তো? পাঁপড় পাশে অল্প করে, একদম অল্প, ওইটুকু না। ওরে বাবার অতখানি তাই বলে।
নো পায়েস কোনটা?
আর আমি এখন একটু মজা করে আমের চাটনিটা খাই, খুব সুন্দর রান্না হয়েছে। এখন বাড়ির দিকে চলে এসেছি, মানে বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আমি একটু হালকা একটু ফ্রেশ হয়ে নেবো। আজকে বিকেল আবার একটুখানি মায়ের সাথে সবাই মিলে বেরোবো আমরা। আজকে অক্ষয় দ্বিতীয়া, তো অক্ষয় দ্বিতীয়ার জন্য আমাদের ইনভিটেশন আছে, সেখানে আমরা যাব। তো তার জন্য আবার একটুখানি প্রিপারেশন নিতে হবে, সাজুগুজু একটু করে বেরোতে হবে, যার জন্য আমি এখন একটুখানি হালকা একটু শুয়ে একটু রেস্ট নিয়ে নেবো, যাতে শরীরটা আর মনটা দুটোই ভালো লাগে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সন্ধ্যার সময়।
আমরা কোথায়? আমরা
ঠিক লাগছে? ঠিক আছে, ঠিক লাগছে আমি।
আনবো। আমরা কোথায়?
তো চলো আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোচ্ছি। ও তাহলে আমাদের এখনো দুটো ইনভিটেশন আছে, এটাতে যাবো, তারপরে এসে আবার রাত্রের ডিনারটা আমরা জয়দেব দাদের বাড়িতে করবো।
হুম, জয় দিতে পারি রে মানে?
মানে রাজদীপ দিদের বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন আছে।
ও হ্যাঁ,
রাজদীপরা ঘরে ঢুকছে না তাদের নতুন বাড়িতে, তাই কাকিমুনি ফোন করেছিল।
আমি যাব না।
তুমি যাবে না?
না,
তাহলে আমি আর পাপা চলে যাবো। চলো, তোমার ফ্রেন্ড সবাই যাবে তো?
আবার আসবো তো এবারে।
হ্যাঁ আমরা আসবো তো।
তাহলে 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 ঠিক আছে।
মেন কথা হলো এই বাড়িতে আমরা আসবো কিনা, নাহলে ওখান থেকে ঢুকে যাবো কিনা, এটা হলো ব্যাপার। এই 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 এই
হুম,
হ্যাঁ চলো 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 এমন আমি আসলাম।
ভাই আয়।
হ্যাঁ তোমাদের গাড়ি এখানে চলে এসছে। বুলবুল কোথায় গেল? বল, উঠবো তো, উঠবো উঠবো। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, আর এখানে গাড়ি ছেড়ে দিয়েছে।
বল। এই তো অন্নপূর্ণা।
আমরা এখন অন্নপূর্ণা ক্রস করছি। বাপি দা। তা আমরা এখন চলে এসেছি গোল্ড ভিউতে।
ছোট না বড়?
বৌদি ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি।
আমি তো ওই জন্য আগে জিজ্ঞেস করলাম ছোট না বড়।
পাপা কোনটা? টয়লেটে যাবো।
বিয়াল্লিশ নশো দশ দশ হাজার।
আর নেট কত আছে?
নেট ছিল
সাড়ে বাইশ।
পাপা ফোন কেটো না, মুখটা দাঁত তো ভেঙে যাবে।
খুলতে পারছি না। খুলে দাও।
Thank you.
গলায় সেটা পুরো ব্যথা হচ্ছে,
ঠান্ডা লাগালি
জ্বর ছিল না দুদিন।
কুড়ি টাকা দিয়ে দাও আজকে।
এটা অবশ্য বোনের, আমি পরে দেখছি কেমন লাগছে আমার। তো দেখো আমরা কত গিফট হ্যাম্পার নিয়ে বাড়ি যাচ্ছি, সবার হাতে গিফট আর মিষ্টি। অক্ষয় তৃতীয়া বলো আর পয়লা বৈশাখ বলো, এই দুটো দিন কিন্তু আমাদের খুব ভালো লাগে। কখন বাবা নিয়ে আসবে গিফট, এরকম একটা ফিল হতো।
এই যে আমার মা বলছিল যে আরো দু তিনটে গিফট মিস আছে, মানে এতগুলো সবার হাতে একটা করে, ইভেন আমার হাতে দুটো, আর এতগুলো প্যাকেট। আর গুড্ডু তো নিয়ে গেছে, গুড্ডুদাও নিয়ে গেছে, তাহলে ভাবো।
ওগুলো তো সব ইয়ে খায়, খাবারগুলো নিয়ে গেছে। চলো বাবা চলো, মিষ্টিগুলো। তো এখানে আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো গিফট আনবক্সিং হচ্ছে। এটা মনে হচ্ছে আলাদা কালার নাকি পিঙ্ক? সবই পিঙ্ক কালার। হ্যাঁ এটা কি, এটা ওয়াটার জার টাইপের। এই দেখো গিফট হ্যাম্পার।
বাহ সুন্দর, খুবই সুন্দর, সবই এক কালারের। আর আমাদের বাড়ির চারটে কচি বাচ্চাকে ছোট ছোট চারটে সুন্দর দেখে কাপ দেওয়া হয়েছে।
দেখিয়ে দিই,
আর ওমা এটা করলো মিষ্টিটা, এখানে একটাই আছে মিষ্টি, কিন্তু ওটা ওটা পিঙ্ক কালার, ওটা সেম, সব সেম।
এই যে
হ্যাঁ হুম, এরকম পাঁচটা এসছে আমাদের বাড়িতে।
এরকম দিয়েছে অনেক। নিয়ে যা।
এই দেখো এটা খুব সুন্দর হচ্ছে, শিব, গৌরী, গণেশ, আর এটা মানে কি কার্তিক। হ্যাঁ ঢোকো। তো আমরা এখন চলে এসেছি জয়দেব দাদের নতুন বাড়িতে।
আগেরবার পান্ডুয়া চুরি চুরি করে নিয়ে গেছে। পান্ডুয়া যে হারিয়ে গেছিল, পান্ডুয়া যে আবার সেই চুরি।
জুতো এখানে রাখলাম। আমাদের পুষ্প, যাদের বাড়িতে আমরা এসেছি, যাদের এটা নতুন বাড়ি, মানে জয়দেবদার বউ।
ক্যামেরা দেখে চলে গেল।
দেখো ক্যামেরা যেই দেখতে পেয়েছে সেই ওইদিকে একটা লুকি মেরে দিয়েছে।
গেছে।
আবার যখন আমি ভিডিওটা আপলোড করবো তখন কিন্তু বলবে আমি কোথায় গেলাম। কি বলছে
ভিডিও আপলোড মোটেই করবো না।
সহদেব দা? ও সহদেব দা, সব ঠিক তো? কংগ্রাচুলেশনস। এই যে আমাদের জয়দেব দা,
আমি এতক্ষণ ধরে দিচ্ছি।
এই জন্য রাজদীপ।
এই যে এই যে এই যে
আমি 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 নাই মাংস নেই।
খেয়ে নে তারপরে।
ও
আবার মাংস দেবে।
আমি গ্লাস দেবো। তুই এক নম্বরে তুই তুই থালা দিবি, আমি গ্লাস দেবো।
কি ও
এ আমি ভাই
বাবা,
মেলটান, এটা তুললে না মেলটান নাকি তুই?
তোর আগে দিলে কি হবে? আগে তো প্ল্যান হচ্ছে, তুই তুই থালা দিবি, আমি গ্লাস দেবো, আমি তুই নুন দিবি, আমি নুন, আর তুই কি দিবি? আমি ভাত দিবি।
ও জল দেবে?
হ্যাঁ তুই ভাত দিবি না, তুই জল দিবি। হ্যাঁ তুই জল দিবি, তুই জল দিবি, আমি জল
ও কোথায়?
মা মা তাই নাই শুভ এ শুভ
আর ঝোল বেশি দিও না।
আমার লজ্জা।
না এটাই বসো না, যেটা ছিলে। রিভিউ দাও কিছু।
অন করা।
হুম।
প্রথমে এখানে শুক্তো দিয়ে ভাত খাচ্ছি, শুক্তোটা খুব সুন্দর হয়েছে। এবার পাতে পড়ে গেছে ডাল।
আমার কিন্তু একটু বেঁকে যাচ্ছে।
আর এবার আমায় দিয়ে গেল আলুর তরকারি, আর এখানে আমি শুক্তো আলুর তরকারি ডাল একসাথে মিশিয়ে খাচ্ছি। জুম করে দেখো তো, নিচের দিকে নামিয়ে দেখো। ওখানে চলে এসেছে চাটনি, এটা মিষ্টি, এখানে পায়েস।
অন হয়নি।
হ্যাঁ অন হয়েছে। তো আমাদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাই বাই করে দাও,
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই বলো।
রওনা দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো চলো, গুড নাইট, টাটা।